আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো নান দিয়ে, মানে নান রুটি দিয়ে চিকেন চাপ খেয়ে নিচ্ছিলাম একটু। আর নান রুটিটা মানে অনেক সফট ছিল, অনেক মজার ছিল। আর চিকেন চাপটার সাথে কিন্তু নান রুটি কিন্তু খেতে অনেক ভালো লাগে। তারপরেই তো সেদিন অ্যাকচুয়ালি বললাম তো আপনাদের গত ভিডিওতে যে আমার নানু আসছিল আমাদের বাসায় বেড়াতে, মানে আমার আম্মুর ফুপি বেড়াতে কি আমি আম্মুকে দেখতে এসেছিল, যে আম্মুকে একটু দেখে যাবে আমার আম্মুকে। তো আমরা আবার জোর করে নানুকে রেখে দিয়েছিলাম আমাদের বাসায়। তারপরেই তো তারপর দিন হচ্ছে গিয়ে আবার নানু চলেও গিয়েছে সন্ধ্যার দিকে, কিন্তু দুপুর দিকে আমরা আবার সবাই বসে খাচ্ছিলাম। সবাই বলতে কি আমি, আমার ছোট বোন, তারপর হচ্ছে কি আমার নান্নু। আর এই তো একটু গরুর মাংস রান্না করা হয়েছিল, সাথে গরুর মাংস। তো আমরা আবার সবাই খেয়ে নিচ্ছিলাম। আর গরুর মাংস রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছিল। তারপরেই তো খেয়ে নিচ্ছি। নানু অ্যাকচুয়ালি নানু সেদিন থাকতো, বাট নানু আবার চলে গিয়েছিল, কারণ নানুর একটা কাজ আছে, সেই জন্য আবার নানু চলে গিয়েছে, আর থাকেনি। মানে যেদিন এসেছিল সন্ধ্যার দিকে এসেছিল, সেদিন থেকেছিল, তার পরের দিন হচ্ছে নানু চলে গিয়েছে, সন্ধ্যার দিকেই চলে গিয়েছে। তারপরেই তো আবার বাসায় কিছু আমাদের বাজার করা হয়েছে, যেমন কয়েক রকমের ডাল আনা হয়েছে, মুগ ডাল, মসুরির ডাল, অ্যাঙ্কার ডাল, তারপর শুকনো মরিচ আনা হয়েছিল, আবার সাথে কিন্তু খেসারি ডালও আনা হয়েছিল। বাট খেসারি ডালের ভিডিওটা এখানে তেমন একটা দেখানো হয়নি, বাট বাকি ডালগুলোর ভিডিও দেখানো হয়েছে। আর এই ডালগুলো দিয়ে কিন্তু চার রকমের ডাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করলে অনেক ভালো লাগে। কেউ চাইলে এক রকমের ডাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করা যায়, বাট চার রকমের ডাল দিয়ে কেউ যদি খিচুড়ি রান্না করে, ওই খিচুড়িটা রান্না করার মানে রান্নাটা দেখতেও যেমন কিন্তু ভালো লাগে, খেতেও আলহামদুলিল্লাহ ভালো লাগে। শুধু বেশি ডাল দিলে যে খেতে ভালো লাগে তাও কিন্তু না, অনেক সময় হয় কি শুধু মসুর ডাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে।
তারপরেই তো বাসায় কিন্তু আবার আমাদের কিছু মাছও বাজার করা হয়েছে। তারপরেই তো ডালগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, মানে বিভিন্ন কালার না, দেখতে ভালো লাগছিল। আবার শুকনো মরিচ দিয়ে কিন্তু চাইলে কেউ বাসায় মানে চিলি ফ্লেক্স করেও রাখতে পারেন। যেমন শুকনো মরিচ একটু হালকা ভেজে তারপর হচ্ছে গিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করলেই হয়ে যাবে চিলি ফ্লেক্স। আর শুকনো মরিচগুলো হচ্ছে গিয়ে তারপরেই তো একটা মানে বয়ামের মধ্যে ঢেলে রাখা হচ্ছে। শুকনো মরিচ অনেকগুলো এনেছিল, অনেকগুলো কি মানে মোটামুটি যতটুকু লাগবে। আর শুকনো মরিচ তো লাগে বিভিন্ন কাজেই, তাই না? যেমন চিলি ফ্লেক্স এগুলো বাসায় তো বানানো যায়। তারপর সবগুলো ডাল মানে এক একটা এক এক ইয়েতে রাখছিল ঢেলে। আর প্লিজ কেউ কারো ভিডিও টেনে টেনে দেখবেন না, সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন। আবার কিন্তু বাসায় বললাম না যে মাছ আনা হয়েছে, আর মাছগুলো খুব ফ্রেশ ছিল। আর মাছগুলো কেটে এনেছিল, যেমন পাঙ্গাস মাছ এনেছে, তারপর হচ্ছে গিয়ে নলা মাছ নাকি ওইগুলো এনেছে, আরও কয়েক রকমের মাছ এনেছে। অ্যাকচুয়ালি সবগুলো তো আর ভিডিও করা হয়ও না, দেখানো হয় না, যেহেতু সব কিছু ডিটেলস এত ভিডিও তো আর করা হয় না। যতটুকু ভিডিও করা হয় ততটুকুই তো আমার আপুদের, আন্টিদের বা ভাইদের দেখানো হয়। তারপরে তো খেসারির ডালগুলো একটু ভিডিও করছিলাম। তারপর হচ্ছে গিয়ে আবার আম্মু মানে চুলাতে আবার ডাল বসিয়ে রেখেছিল যে, সেগুলো একটু ভিডিও করেছিলাম। তারপর হচ্ছে গিয়ে ছড়াও চুলাতে আম্মু বসিয়ে রেখেছে, সেগুলো একটু ভিডিও করছিলাম। তারপর আবার ফ্রিজে মাছগুলো রাখা হচ্ছে এখন। আর মাছগুলো বাজার থেকে কেটে নিয়েছিল যে পাঙ্গাস মাছগুলো। আর পাঙ্গাস মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। তো আম্মু পাঙ্গাস মাছগুলো এমনি তো অনেক সময় মাছ আম্মু বাজার থেকে বা কেটেও আনে অনেক সময়।
আর আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ কেউ কার ভিডিওতে বলবে না এত নাম্বার সাবস্ক্রাইবার, বন্ধু হলাম, এগুলো প্লিজ বলবে না। সবাই সবার ভিডিও দেখে সুন্দর গঠনমূলক একটা কমেন্টস করবেন। আর আমার ভিডিওতে যারা যারা কমেন্টস করে আমি কিন্তু সবার চ্যানেলে গিয়ে সবার ভিডিও দেখি। আর আপনারা কেউ কারো ভিডিও প্লিজ টেনে টেনে দেখবেন না। আসসালামু আলাইকুম।